আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এই কাজটা আমি পুরোটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে যেহেতু বারবার একটা কাজই করব, তো রিপিট কাজ পুরোটা ভিডিও করার কোনো মানে নেই, এজন্য আসলে করি নাই। আমার তো ইচ্ছে করে যে কাজটাই করি আপনাদের সাথে সেই কাজটাই যেন আমি শেয়ার করতে পারি, তো যতটুকু সম্ভব হয় আসলে ততটুকুই আমি শেয়ার করি। এটা একটা জারুল ফুল, আর এটা দিয়ে হচ্ছে আমি একটা ওড়না করেছি। এটা আমি আমার এক বান্ধবীকে হাদিয়া দিব, এজন্য এটা করা। ও আমাকে দেখিয়েছিল ওর একটা শাড়ি, সেটা হচ্ছে পাড়টা এরকম পার্পল রঙের, তো সেটার সাথেই ও এই ওড়নাটা পরবে। তো আমি ভাবলাম যে জারুলটাই আসলে করে দেই। আমি জানি যে জারুল হচ্ছে লেভেন্ডার, পার্পেল, তারপর হচ্ছে মানে এই টাইপের যে জাম জাম, এসব কালার মিক্স করে একটা কালার হয়। তো আমি যেহেতু পার্পল রাখার চেষ্টা করেছি, আর ওর শাড়িটাও এরকম এই কালারই ছিল, তো সিমিলারই রাখবো, এজন্য এরকম করে করা। এখানে কিন্তু আসলে কাজ শেষ না। যেমন আমি ফুলটা এঁকেছি, ফুল আঁকার পর হচ্ছে ফুলটা এই রংটা শুকাবে, শুকানোর পরে হচ্ছে দেখবেন যে জারুলের পাতা এরকম ছোট ছোট শিরা থাকে, তো শিরাগুলো দিব। আর আপনাদের আপনারা বলেন তো যে জারুল ফুল নিয়ে কোন কবি একটা কবিতা লিখেছেন, এবং কবিতাটা খুব সুন্দর। মূলত সেখান থেকেই আমার আসলে জারুল ফুলটা চেনা, আমি আসলে আগে চিনতাম না। তারপর হচ্ছে আমাদের এইখানে একটা রাস্তা, তো রাস্তাটার দুই সাইডে দেখেছি যে মানে সরকারি উদ্যোগেই এই জারুল গাছগুলো লাগিয়েছে, এবং ফুল যখন ফোটে মানে চোখ ফেরানো যায় না, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। মানে আল্লাহর সৃষ্টি যে আসলে কত সুন্দর, এই মানে প্রকৃতির দিকে তাকালেই বোঝা যায়। যেহেতু আমি ফ্রি হ্যান্ডে কাজ করি, একজনের কাজের সাথে আরেকজনের কাজ মিলবে না, বা আমি যদি সেম কাজটা আবার করতে যাই তখনও কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেম হবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর এর জন্যই কিন্তু হ্যান্ড পেইন্ট বা হচ্ছে যে ফ্রি হ্যান্ডের কাজগুলো, এগুলো একটু ইউনিক হয়, মাস্টারপিস বলা হয় এগুলোকে। আর সবাই মানে যেটাই পরবেন সেটাই ইউনিক, এটা আর কারোর সাথে মিলবে না। যেমন এই যে যে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু আর দ্বিতীয়বার আর হবে না। আমি যদি এখনও করতে যাই হুবহু কিন্তু হবে না, দেখা যায় এইট্টি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মিল থাকবে, পুরোপুরি হবে না। মানে আমিও পারবো না, আমার মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট কেউ পারবে এরকম ফ্রি হ্যান্ডে কাজ করতে গিয়ে।
তো দেখেন আমি কিন্তু পাতাটা এখানে একটা কালারই ব্যবহার করেছি। একটা কালার ব্যবহারের মাধ্যমে কিন্তু আমি এখানে কয়টা শেড এনেছি দেখেছেন, এটা ট্রান্সপারেন্ট পদ্ধতিতে করেছি আমি। দেখতেই পাচ্ছেন যে একটা সাইড হচ্ছে একটু ডার্ক আর একটা হচ্ছে একটু মানে গ্রিনিশ একটা টোন চলে এসেছে, এই তো। আর যেখানে এই যে এই যে এখানটাতে এখানটাতে আমি একটু ব্লু রংটা মিশিয়ে নিয়েছি। আর আমি কাজ করছি অ্যাক্রিমিন কালার দিয়ে, আর সাথে আমি মিক্স করেছি পরিমাণ মতো এনকে এবং বাইন্ডার। আমার আসলে রঙের কাজের থেকে সুতোর কাজটাই বেশি করা হয়, কারণ রঙের তেমন একটা আমার কাছে অর্ডার আসেও না বা আমি ওইরকমভাবে নিও না। তো আমি ভাবছি যে পাশাপাশি রঙের কাজটা আমি কন্টিনিউ করব। তো আপনারা আর এই যে যে কাজটা আমি করলাম, অল্প একটু কাজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু আমি কোনো স্পিডে রাখি নাই, স্লো মানে স্লো করে দেই নাই, যে স্পিডে আমি কাজ করেছি সেভাবেই রেখেছি। দেখেন এতটুকু কাজ করতে কিন্তু কতটা সময় লাগে, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।